To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলেছি একজন আইনজীবীর সাথে, যিনি সংশ্লিষ্ট বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরেছেন। আশা করছি সংশ্লিষ্ট তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমি অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি আজকে সংক্ষেপে ট্যাক্স টিন এবং রিটার্ন নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। দেখেন, আমাদের ইনকাম ট্যাক্স বা আয়কর, আমাদের ট্যাক্সটা নির্ধারণ হয় আয়ের উপরে, একজন ব্যক্তির বাৎসরিক আয়ের উপরে ট্যাক্সটা নির্ধারণ করা হয়। সেই ট্যাক্স প্রদান করে যদি আপনি সরকারের রাজস্বতে জমা দিয়ে একটা সার্টিফিকেট গ্রহণ করেন, সেটাকে আমরা বলি TIN certificate, tax identification number. এই এবং রিটার্ন হচ্ছে প্রতি বছরে আপনি সরকারকে একটা রিটার্ন দেন, আপনি কত টাকা আয় হলো, আপনি কত টাকা ট্যাক্স প্রদান করলেন। এখানে সর্বশেষ আইন অনুযায়ী একজন ব্যক্তি যদি বাৎসরিক 3.5 লাখ টাকা আয় করেন, তাহলে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। 3.5 লাখ টাকার উপরে যদি 4.5 লাখ টাকা আয় করেন, অর্থাৎ 1 লাখ টাকা পর্যন্ত তাকে 5% হারে ট্যাক্স দিতে হবে। এবং এরপরে হচ্ছে 2 লাখ টাকা, অর্থাৎ 3.5 এবং 2 5.5 লাখ টাকা যদি তিনি বছরে আয় করেন, তাহলে উপরে 3.5 লাখ টাকার উপরে যে 2 লাখ টাকা, সেই 2 লাখ টাকার জন্য তাকে 10% হারে ট্যাক্স দিতে হবে। এভাবে একটা সিলিং করে সরকার এই ট্যাক্সগুলো প্রতি বছরই নির্ধারণ করে। এটা প্রায় প্রতি অর্থ বছরেই পরিবর্তন হয়। আপনি এই ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন, এটার জন্য সার্টিফিকেট আপনি গ্রহণ করবেন, সেটা অনলাইনে গ্রহণ করতে হয়। আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের অনলাইন থেকে এই সার্ভিসটা নিতে হয়। আপনি এই সার্টিফিকেটটা দিয়ে বিভিন্ন ধরনের সেবা পাবেন, বিশেষ করে আপনার কোনো ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে এই TIN Certificate দিতে হয়, বা আপনি কোনো সরকারি কার্যক্রমে বা ব্যাংক লোনে, এই ধরনের সকল ক্ষেত্রেই এখন টিন সার্টিফিকেটটা ম্যান্ডেটরি করেছে, এখানে বাধ্যতামূলক করেছে। এখানে একটি বিষয় যে যারা TIN Certificate গ্রহণ করে তাদেরকে জিরো, আমরা বলি জিরো রিটার্ন প্রদান করতে হয়। অর্থাৎ আপনার যদি আপনার 3.5 লাখ টাকার উপরে আয় না হয় বা 3.5 লাখ টাকার কম আয় হয় বাৎসরিক, তাহলে আপনাকে তারপরেও আপনাকে রিটার্ন দিতে হবে যদি আপনি TIN Certificate, অনলাইনে TIN Certificate গ্রহণ করেন। এখানে যে অনলাইনে TIN Certificate গ্রহণ করার এই সার্টিফিকেটটা আপনি বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারবেন এবং এই সার্টিফিকেটটা নেওয়ার ফলে আপনাকে রিটার্ন দিতে হবে। যদি আপনি সার্টিফিকেটটা না নেন এবং আপনার ইনকাম 3.5 লাখ টাকার কম হয়, তাহলে আপনি রিটার্ন দিতে হবে না। সাধারণত বছরের প্রতি জুনেই রিটার্ন দেওয়া হয়। সরকার এখানে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত সময় বৃদ্ধি করে ওই বছরের রিটার্ন জমা দেওয়ার জন্য।